দেবলোকের রাজা ছিলেন ইন্দ্রদেব, যিনি স্বর্গের অধিপতি, বৃষ্টির দেবতা এবং বজ্রধারী দিব্য যোদ্ধা। তাঁর বাহন ছিল দেবরাজ হাতি ঐরাবত, আর হাতে থাকত শক্তিশালী বজ্র, যা বিষ্ণুর শক্তি ও ঋষি দধীচির অস্থি দিয়ে সৃষ্টি। এক সময় দানবদের রাজা বৃত্রাসুর অসুর সেনা নিয়ে দেবলোকে আক্রমণ করে। ভয়ঙ্কর যুদ্ধের পর বৃত্রাসুর ইন্দ্রকে পরাজিত করে স্বর্গ দখল করে নেয়। পরাজিত হয়ে ইন্দ্র পালিয়ে লুকিয়ে থাকেন। দেবতারা বিষ্ণুর কাছে সাহায্য চান। বিষ্ণু বলেন, বৃত্রাসুরকে পরাজিত করার একমাত্র উপায় ঋষি দধীচির হাড় দিয়ে তৈরি বাজ অস্ত্র। দধীচি মহর্ষি স্বেচ্ছায় নিজের জীবন দান করেন এবং তার অস্থি দিয়ে বজ্র তৈরি হয়। এই বজ্র হাতে নিয়ে ইন্দ্র আবার যুদ্ধ করেন এবং ভয়ঙ্কর যুদ্ধে বৃত্রাসুরকে পরাজিত করেন। দেবলোক আবার শান্তি ফিরে পায়। বিজয় লাভের পর ইন্দ্র অত্যন্ত অহংকারী হয়ে ওঠেন। একদিন দেবতাদের গুরু বৃহস্পতি তাকে উপদেশ দিতে এলে ইন্দ্র অহংকারবশত সম্মান করেননি। এতে গুরু কষ্ট পেয়ে দেবলোক ছেড়ে চলে যান। গুরু ছাড়া দেবতারা দুর্বল হয়ে পড়েন এবং আবার অসুরদের হাতে পরাজিত হন। তখন ইন্দ্র বুঝতে পারেন, শক্তির থেকেও বড় শক্তি হল বিনয় ও জ্ঞান। তিনি গুরু বৃহস্পতির কাছে ক্ষমা চান এবং দেবলোকে আবার শান্তি ফিরে আসে।